ড্রাগন গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার দিলে তবেই এই সুন্দর সুন্দর ড্রাগন ফল হবে এবং ফলগুলো খুব মিষ্টি হবে, তার সঙ্গে দেখতেও সুন্দর হবে, তার সঙ্গে সাইজেও বড় হবে। তো চলো আজকে তোমাদের দেখাই যে ড্রাগন গাছের তো নভেম্বর মাস থেকে পর্যাপ্ত খাবার দেওয়া হয়েছে। এই মুহূর্তে এপ্রিল মাস পড়ে গেল, এই মাসের শেষেই কিন্তু ফুল আসবে। তো এই অবস্থায় আমরা কি খাবার দেব? নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে স্পেশাল একদম তোমাদের ফল আনার জন্য একটা গোপন টিপস দেখানো হচ্ছে, সেটা তোমরা ফলো করো। যারা নতুন বাগানি তাদের উদ্দেশ্যে বলবো, যারা পুরনো তাদেরকে আর শেখাতে হয় না, তাদের নিজের ব্যাপারটা নিজেরাই কিন্তু করে নেয়। তো নতুন বাগানিদের উদ্দেশ্যে তারা বারবার বলে, দিদি কি এমন খাবার দেন যে এত সুন্দর আপনার ফল ফুল আসে এবং ফলগুলো নষ্ট হয় না। সত্যি তাই, একটা ফলও কিন্তু নষ্ট হয় না, একটা ফুলও নষ্ট হয় না। তো যখন মাঝে একটু খুব রৌদ্র পড়েছিল তখনই কয়েকটা ফুল নষ্ট হয়ে গেছিলো। এত কুড়ি এসেছিলো, এত কুড়ি এসেছিলো, সত্যি পাগলের মতন, মানে এক একটা কাণ্ডে যতগুলো কাঁটা আছে ঠিক ততগুলোই ফুল, একদম ফুল এসেছিলো। সত্যি অনেক রকম আশ্চর্য ঘটনা হবি ও সুলেখার বাগানে ঘটে এবং প্রত্যেকটা আপডেটই কিন্তু শুধু দর্শক বন্ধুদের উদ্দেশ্যে সেটা দেওয়া হয়। তো এবারও দেওয়া হচ্ছে, গতবার প্রত্যেকটা আপডেট দেওয়া হয়েছে, এবারও দিচ্ছি। তোমরা জাস্ট দেখে নাও যে কত সুন্দর সুন্দর ফল গতবার এসেছিল, সেগুলো সকলকে দিয়ে খাওয়া হয়েছিল। এবার চলে এসেছি নতুন বাগানে, দেখো নতুন করে সেজে উঠেছে। তাদেরকে আর ক্যারেটে টিনে রাখা হয়নি, সম্পূর্ণ ক্যারেটে নিয়ে এসেছি। চলে এসেছে খাবার। কি খাবার দেওয়া হচ্ছে অবশ্যই বলবো, একটু ধৈর্য ধরো, একটু দেখতে থাকো, অবশ্যই বলবো। তার আগে বলি, গাছের ফুল নেবে, ফল নেবে, তাহলে তার আগে তো যাদের থেকে নেবে তাদেরকে তো বাঁচানো দরকার। তো কিভাবে বাঁচাবো সেইটাও আমাদের ট্রিপসটাও জানতে হবে। প্রথমেই বলবো যে সব খাবারগুলো দেওয়ার পর কিন্তু বিচালি দিয়ে মাটিটাকে ঢেকে দেবে, যাতে জল যখন তুমি দেবে সেই জলটা যাতে বাষ্পায়িত হয়ে না যেতে পারে। এক নম্বর ট্রিপস। দু নম্বর হচ্ছে কাণ্ডগুলো দেখো বেশ হলুদ হলুদ হয়ে গেছে। এই কাণ্ড হলুদ কেন হচ্ছে? কারণ প্রচণ্ড তাপমাত্রা বাড়ছে, আর শীত নয় গ্রীষ্ম শুরু হতে চলেছে। তো সেই তাপ পড়ছে কাণ্ডের গায়ে, তখনই কি হচ্ছে, ওর কাণ্ডে যে সবুজ কণা ছিল ক্লোরোফিলটা নষ্ট হয়ে গিয়ে সেটা হলুদ হয়ে যাচ্ছে, এটাকে বলে ক্লোরোসিস। তো এটাকে দমন করার জন্য, প্রতিকার করার জন্য আমাদের কি করণীয় সেটা অবশ্যই বলবো।
আর প্রথমেই বলবো, যদি তোমাদের সম্ভব হয় গ্রিন নেট দিয়ে দাও, 1 নম্বর। 2 নম্বর, এই হলুদ ভাবটাকে কাটিয়ে সবুজ ভাব আনতে হবে, একটা পিজিআর দিতে হবে, গ্রোথ রেগুলেটর, সেটা তোমার কাছে যেটা আছে সেটাই দিও। আমার কাছে মিরাকুলান থাকে, তাই মিরাকুলান 1 লিটার জলে 2 ml দিয়ে একদম 10 দিন অন্তর স্প্রে করে দাও, ব্যাস। আর গ্রিন নেট দিয়ে দাও। তাহলে বুঝতে পারছো তো যে হলুদ ভাবটাকে কাটিয়ে সবুজ ভাবে আনার জন্য আমাদের এই চেষ্টাটা করতে হবে। 3 নম্বর, যেহেতু সিজন একদম কামিং, এপ্রিল মাস পড়ে গেছে, প্রচুর ফুল আসবে, তাদেরকে শেষবারের মতন খাবার দিয়ে দিতে হবে। তো কি খাবার দেবো সেটা তো বলবোই। আর তৃতীয়ত যেটা বলবো যে পর্যাপ্ত পরিমাণে জল দেবে এই সময়। কখন দেবে? অবশ্যই ভোরবেলায় জল দেবে অথবা সন্ধ্যের পর দেবে। আর একটা কাজ করবে, যেটা হচ্ছে ওদেরকে ভালো করে স্নান করিয়ে দেবে। আর দুপুরবেলায় স্নান করাবে না, দুপুরবেলায় স্নান করালে অতিরিক্ত রোদে গরমে ভেতরটা একদম ভেপে যাবে, আবার ঠান্ডা দেবে, রোদে গরমে ওদের দেহটা পচে যাবে। তার জন্যই বলবো যে জলটা তোমরা কিন্তু সঠিক সময়ে জলটা দিও। তাহলে সেট দিলে, মিরাকুলান দিলে আর জলটা দিলে, ব্যাস এই তিনটে ঠিক মতন দাও, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর যে কাণ্ডগুলো আছে খুব লম্বা যদি হয়ে যায় তাহলে সেই লম্বা কাণ্ডগুলো কেটে দাও, আর যেগুলো কুশি নতুন করে গোড়া থেকে বেরোচ্ছে সেগুলোকে কেটে দাও। কারণ সেগুলো যদি না কাটো তাহলে আমি যে আজকে যে খাবারটা দেখাচ্ছি বা তোমরা যে খাবারটা দিচ্ছ সেটা ও আসল মা না খেয়ে ওই ছোট ছোট কাণ্ডগুলো খেয়ে নেবে। তাই এই কাজগুলো করো। তো চলো কী কী দিচ্ছি। প্রথমেই খুব পুরনো গোবর সার নিতে হবে, তার সঙ্গে নিতে হবে 10-26-26, তার সঙ্গে নিতে হবে পটাশিয়াম, তার সঙ্গে নিতে হবে পিঁপড়ে মারা ওষুধ, তার সঙ্গে নিতে হবে ফাঙ্গিসাইড। কতগুলো জিনিস মেশালাম। আবারও বলছি, পুরনো গোবর সার 1 নম্বর, 2 নম্বর হচ্ছে লাল পটাশ, 3 নম্বর 10-26-26, 4 নম্বর হচ্ছে পিঁপড়ে মারা ওষুধ, 5 নম্বর হচ্ছে ফাঙ্গিসাইড। অবশ্যই ফাঙ্গিসাইড দিতেই হবে। তোমরা ফাঙ্গিসাইড মাসে দুবার করে দাও, সে গোড়াতে দাও, আবার গোড়া এমনিও গাছে স্প্রে করে দাও। এইগুলো কি করতে হবে, কিভাবে দিতে হবে তোমরা দেখতে থাকো। তার আগে কি করেছি, আগে কিন্তু জল দিয়ে নিয়েছি, আর প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু আগাছা দমন করে দিয়েছি এবং সেটাকে প্রত্যেকটা ক্যারেটের মাটিকে নিড়ানি দিয়ে খুশিয়ে দিয়েছি যাতে বাতাসটা ভালো করে চলাচল করতে পারে। আবারও নিড়ানি দিয়ে একটু করে গর্ত করে নেওয়া হচ্ছে। গর্ত করে নিয়ে এই মুঠো মুঠো সুন্দর করে এই খাবারটা দিতে হবে। চারিদিক দিয়ে যেহেতু আমার চৌকো, তাই চৌকোভাবে গাছটার খাবারটা দিতে হবে, দিয়ে মাটিটা দিয়ে ঢেকে দিতে হবে। যেহেতু আমি কাল রাত্রিতেই জলটা দিয়েছি তাই ওদের ভালোই হলো। দিয়ে আবারও আমি রাত্রিবেলায় ওদেরকে জল দিয়ে দেবো। এরপরে কি করব, পুরানো বিচালি দিয়ে এগুলোকে ভালো করে মালচিং করে দেবো। মালচিং না করলে কি হবে, জলটা তাড়াতাড়ি এদের এখান থেকে উড়ে বাষ্প হয়ে চলে যাবে, এদের ক্ষতি হবে। তাই এইটা একদম শেষ পরিচর্যা। আমরা ড্রাগন গাছের ফুল দেখতে ভালোবাসি, ড্রাগন খেতে ভালোবাসি, কিন্তু তার আগে যে পরিচর্যাগুলো একদম সম্পূর্ণ নিখুঁতভাবে করতে হয় সেটা আমি করেছি। তো তোমাদের প্রত্যেকটাই আপডেট দেখিয়েছি কিভাবে এটা আমি প্রত্যেকটা মাসে মাসে যে পরিচর্যা করেছি প্রত্যেকটাই তোমাদের দেখিয়েছি। অবশ্যই শেষ খাবার দেওয়া হয়ে গেল। আর একটা যে আমি তরল শক্তিশালী খাবার রিসেন্ট আমি দেখিয়েছি তোমাদের আমার ভিডিওতে, সেইটা দুদিন বাদে দিয়ে দেবো। তার আগে আমি কি দিয়েছি সেটাও বলছি। তার আগে দিয়েছি সিউইড দিয়েছি আর মৌমিন দিয়েছি, অনুখাদ্য। কতগুলো খাবার দেওয়া হলো দেখো। এইভাবে যদি পর্যাপ্ত পরিমাণে খাবার না দেওয়া হয় তাহলে কিন্তু সুন্দর সুন্দর ফুলও আসবে না, সেই ফুল থেকে ফলও হবে না, এবং ফুল থেকে যে ফলটা কাণ্ডে ধরে রাখতেও পারবে না। তাহলে কতগুলো কাণ্ড কারখানা করার পর কিন্তু ড্রাগন গাছের ফুল ফল নিয়ে খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হবে। আজকের ভিডিওটা খুবই উপকারী ভিডিও, নতুন বন্ধুদের জন্য বা পুরনো বন্ধুদের জন্য, যে যেভাবে নেবে সেটাই তার কাছে উপকার হবে। আজকে এইটুকুই, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। এখন ড্রাগন গাছের আপডেট আমি দিতেই থাকবো, দিতেই থাকবো। আজকে এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো। নতুন বন্ধুর প্রতি তো আবদার রইলই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে আসি, টাটা।